নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদেরকে শোনাব sreesreemayerkatha। Roshan Ali Khan তার নিজস্ব কিছু কথা মায়ের সম্বন্ধে তিনি বলেছেন। মায়ের কাছে গিয়ে তার যে অভিজ্ঞতা হয়েছে, যে ভালোবাসা স্নেহ মায়ের পেয়েছেন, তিনি বিধর্মী হয়েও মা তাকে কিভাবে ভালোবেসেছেন, তাকে আমজাদ ডাকাতকে শিরোমণিপুর ও পরমানন্দপুরের সমস্ত লোকেদের সঙ্গে মায়ের যে ঘনিষ্ঠ সান্নিধ্যে আসার সুযোগ হয়েছিল, তাদের যে তখন জাতপাত নিয়ে খুব সংকীর্ণতা ছিল, কিন্তু ওই অঞ্চলের হিন্দুদের মধ্যে নানা রকম সংকীর্ণতা দেখা দিত, কিন্তু ওই হিন্দুরা মুসলমানদের ঘরে ঢোকানোর জন্য শ্রী শ্রী মাকে অনেক কিছু বলেছেন। তার মধ্যেই তারা বলেছিলেন মাকে ম্লেচ্ছ। এই ম্লেচ্ছ বলার পরে মা কি করলেন সে প্রসঙ্গে আমরা গতকালকে আপনাদের শুনিয়েছি, আজকে আবার আমরা শুনব তার পরের অংশ থেকে। আজকে শুনব শ্রী শ্রী মা সারদা দেবী মুসলমানদের পরবে কেন বাতাসা এবং সিন্নি দিয়েছিলেন। চলুন তাহলে শুরু করি সেই অসাধারণ মায়ের কথা, যে মা জগৎ জননী, সব কিছুর ঊর্ধ্বে তিনি, জাতপাত, হিন্দু মুসলিম ধর্ম সমস্ত কিছুর ঊর্ধ্বে, কোনো ধর্মের তিনি ধার ধারেন না, তার কাছে সন্তানই বড় কথা। সেই মায়ের কথা শুরু করছি। তিনি লিখছেন, মায়ের বাড়িতে আমাদের খুব যাতায়াত হতে থাকলো মায়ের নতুন বাড়ি হওয়ার পর থেকে। তখন জয়রামবাটিতে কিছুই পাওয়া যেত না। বড় হাট বলতে বদনগঞ্জ আর কোতলপুর। শিরোমণিপুরে একটি ছোট হাট বসত। গ্রামের সব ঘরেই কিছু আনাজের চাষ হতো। মফেতি চাচা তার সবজি ক্ষেত থেকে প্রায়ই লাউ, কুমড়ো, সজনের ডাঁটা, কচু প্রভৃতি আনাজপাতি নিয়ে মায়ের বাড়ি যেত। তার মুখে একটা ঘটনার কথা আমি শুনেছিলাম। সে বলতো, মা মানুষ নন, বড় পীর দরবেশ হবেন। তারা যেহেতু পীর দরবেশকে মানেন, তাই মায়ের যে অলৌকিক রূপ দেখেছিলেন সেটা দেখে বলেছিলেন যে মা মানুষ নন, বড় পীর দরবেশ হবেন। বলছেন, আমি একবার লাউ নিয়ে মায়ের বাড়ি গেছি, গিয়ে দেখি নতুন বাড়িতে মা পুজোয় বসেছেন। আমি মায়ের বাড়িতে হামেশাই যাতায়াত করতাম বলে আমার কোনো আড়ষ্টতা ছিল না। আমি গিয়ে ডাক দিলাম, মা লাউ এনেছি।
আমার ডাক শুনে একজন মেয়ে লোক এসে বলল, একটু বসো, মা পুজোয় বসেছেন। আমি দূর থেকে দেখতে পেলাম যে মা পুজোর আসনে বসে আছেন। আমি উঠোনের এক কোণে লাউ ও লাউ শাক নিয়ে দাঁড়িয়ে আছি। হঠাৎ মায়ের পুজোর আসনের দিকে তাকিয়ে দেখি মা সে আসনে নেই, আর মায়ের বসে থাকা দেহটা যেন আসন থেকে দুহাত ওপরে। মা ঠিক সেইভাবেই বসে আছেন, আসনটা নিচে পড়ে রয়েছে। মা শূন্যে বসে জপ করছেন। আমি মনে মনে ভাবছি, ভুল দেখছি না তো? চোখ মুছে আবার তাকিয়ে দেখি সেই দৃশ্য। বোকার মতো তাড়াতাড়ি মহারাজদের যেই ডাকতে যাচ্ছি, দেখি আর কিচ্ছু নেই। তারপর মা আসন থেকে উঠে আসতে তাকে প্রণাম করলাম, কিন্তু প্রণাম করতে ভয় হচ্ছিল খুব। মা আমাকে মুড়ি, গুড়, মাথার তেল দিতে বললেন একজন মহিলাকে। সেসব নিয়ে চলে এলাম, কিন্তু মাকে কিছু জিজ্ঞাসা করতে সাহস হলো না। মায়ের যে ওই রূপ দেখেছেন, মাকে কি জিজ্ঞাসা করবেন? মা যে স্বয়ং ভগবতী, সে রূপ দেখে ফেলেছেন এই মফেতি চাচা। মুসলমান পুরুষরা যেমন মায়ের বাড়ি যেত, মুসলমান মেয়েরাও যেত। শিরোমণিপুরের কয়েকজন বিবি ফল ও সবজি বিক্রি করতে জয়রামবাটি যেত। প্রৌঢ়া সাবিনা বিবি ছিল তাদের মধ্যে একজন। সে প্রায়ই মায়ের বাড়িতে যেত। আম কাঁঠালের সময় সে কোতলপুর থেকে আম কাঁঠাল এনে জয়রামবাটিতে বিক্রি করতে যেত। মায়ের মা তাকে খুব ভালোবাসতেন। মা তাকে বলতেন খুঁড়ি। আগে শিরোমণিপুর শিহর অঞ্চলে খুব খেজুর গাছ ছিল। তখনকার লোকেরা খেজুর গাছের মাথা চেঁচে খেজুর রসের ভাঁড় ঝুলিয়ে দিত। প্রায় শখানেক খেজুর গাছ থেকে রোজ খেজুর রস নামত। এখনও পাওয়া যায়, তবে জানি না কতটা খাঁটি। আমি রিসেন্ট জয়রামবাটি গেছিলাম, তখন শীতকাল, দেখলাম খেজুর রস বিক্রি হচ্ছে, তো খাইনি এই ভয়টা থেকেই, কি জানি কতটা খাঁটি হবে সেটা, সেজন্যই, বা সহ্য হবে না, যেহেতু খাওয়া অভ্যাস নেই সেজন্য খাইনি। একসময় ছোটোবেলায় আমার বাপের বাড়িতেও ছিল, খেয়েছি প্রচুর। তো সেই খেজুর রস নামতো। এবং এই যে শিউলি যারা হয়, খেজুর গাছে ওঠে, নারকেল গাছে নারকোল পাড়ে, আমার অভিজ্ঞতা আছে এই জন্য বলছি, কারণ আমি আমার বাপের বাড়িও ছিল এরকম নারকেল গাছ, খেজুর গাছ। তো এই যারা শিউলি হয় তারা সাধারণত মুসলমানই হয়, বেশিরভাগ মিস্ত্রি মুসলমান থাকেন। তো তাহলে কি করবে, তাদেরকে দিয়ে করাবেন না? মার কাছে তো সবাই সন্তান, আর বেশি করে করাচ্ছেন মা। আমরা গতকাল শুনলাম সেটা, যে মা জিদ ধরলেন যে আমার নতুন বাড়ি করতে ওদেরকেই দরকার। তাদেরকে কতটা কি বলবো কৃপা করলেন মা।
তো সেই খেজুর রস থেকে খেজুর গুড় তৈরি হতো। শাহজাহান খাঁ, মজির খাঁ, সাদেক আলী, রফি মিয়া এমন অনেকেরই খেজুর রসের ব্যবসা ছিল। কোতলপুর, বদনগঞ্জ, কামারপুকুর চটি, গোঘাট ইত্যাদি জায়গায় তারা খেজুর রস বিক্রি করত, খেজুর গুড় বিক্রি করত। তাদের অনেকের সেটিই ছিল জীবিকা। খেজুর গুড় তৈরির কাজ খুব পরিশ্রম সাধ্য। আমাদেরও খেজুর রসের ব্যবসা ছিল। আমি অনেকবার খেজুর রস ও খেজুর গুড় নিয়ে মায়ের বাড়ি গেছি। মা খেজুরের জিরেন রস ও খেজুর গুড় খেতে খুব ভালোবাসতেন। আমি খেজুর গুড় নিয়ে গেলে মা পয়সা দিতেন। পয়সা নিতে না চাইলেও মা বলতেন, বাবা পয়সা নিতে হয়, ওটা যে পরিশ্রমের জিনিস। পয়সা দিয়ে তার উপর মা প্রচুর প্রসাদ, মুড়ি মুড়কি দিতেন। দেখুন, আর মা সেইটা দেখাচ্ছেন যে মানুষ সত্য সবার উপরে। মা খাচ্ছেন তাদের হাতের। জাতপাত বলে কিছু নেই, ধর্ম বলে কিছু নেই, সবার উপরে হলো মানুষ, আর সবার উপরে তার কাছে তার সন্তান। শিরোমণিপুরের দুদু ফকির ও সেলিম ফকিরও মায়ের বাড়িতে যেত। নবান্নের সময় তারা চামর দুলিয়ে ভিক্ষে করত। শ্রীমা তাদের খুব ভালোবাসতেন ও ভক্তি করতেন। শিরোমণিপুরের পীরের দরগায় তারা ঘোড়া ও সিন্নি মানত করতেন। হামেদি চাচা ও মফেতি চাচা বলতো, মায়ের কি ভক্তি, আমাদের পালা পরবে মা সিন্নি মানত করে বাতাসা দেয়। মফেতি চাচা মাকে জিজ্ঞাসা করেছিল, মা, মুসলমানদের পরবে আপনি সিন্নি বাতাসা পাঠান কেন? আপনারা তো হিন্দু। মা বলতেন, বাবা, ঠাকুর কি আলাদা হয়? সবই এক। তোমরা তো জানো বাবা, তোমাদের ঠাকুর ইসলাম ধর্মও সাধনা করেছিলেন, সে সময় নামাজ পড়তেন মুসলমানের মতোই। সবই এক বাবা, নামেই শুধু ভিন্ন। মফিতি চাচাকে এবং আমাদের সবাইকে মা যেমন বিশ্বাস করতেন তেমনই ভালোবাসতেন। অনেক অনেক আগে একবার মায়ের মন্দিরে বাজ পড়ে। কিশোরী মহারাজ মানে স্বামী পরমেশ্বরানন্দ মফিতি চাচাকে বলেছিলেন, হ্যাঁ রে মফেতি, মায়ের মন্দিরে যে বাজ পড়ল, একবার আজান দিস তো। মফেতি চাচা মহারাজের কথা মতো মন্দিরের কাছে আজান দিয়েছিল। কিশোরী মহারাজ মায়ের কাছেই মানুষ। সত্যি মায়ের শিক্ষায় ওরাও ছিলেন সব ধর্মেরই লোক। আমরা ঠাকুরমাকে পীর পয়গম্বর রূপেই দেখি। হামেদি চাচা ও মফেতি চাচাকে দেখেছি, ওরা মনে প্রাণে ঠাকুর আর মাকে তাই ভাবত। ওদের মতো মানুষ কি আর আসবে? ওরা তো আল্লাহর দূত, বেহেস্তের ফেরেশতা। দেখুন, অসাধারণ। তারাও মানছেন ঠাকুর মাকে। ঠাকুরমায়ের কাছে কে আসছেন না?
উঁচু নিচু ভেদ নেই, ধর্মভেদ নেই, কোনো বড় মানুষও আসছেন, আবার যার কিছু নেই অসহায় সেও আসছেন ঠাকুরমায়ের কাছে। প্রত্যেকে ঠাকুরমায়ের কাছে সবার অগাধ যাতায়াত, সবার অগাধ চলাফেরা, কারণ ঠাকুরমায়ের ভালোবাসা। আর এটা তো বলেছে সব জায়গাতে, সমস্ত রামকৃষ্ণ মিশনেই আছে তাদের ভালোবাসা। মেন হলো ভালোবাসা, ভালোবেসে সকলকে কাছে টেনে নিতে হবে, এটাই শেখাচ্ছেন। তো গতকালকের আলোচনা আপনারা বলেছেন ভালো লেগেছে, যারা শোনেননি অবশ্যই শুনবেন, ভালো লাগবে। আজকের আলোচনাও আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে প্রতিদিন ঠাকুর মায়ের কথা শুনতে পাবেন। যারা ঠাকুর মায়ের অনুরাগী, ঠাকুর মায়ের কথা শুনতে চান, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর আরেকটি কথা, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করুন, তাহলে বহু মানুষের কাছে পৌঁছবে, বহু মানুষ জানতে পারবেন ঠাকুরমা কী ছিলেন। এই যে এখন মিশন প্রসঙ্গে অনেক কিছু অনেকে বলছে, এগুলো জানা দরকার তাদের জন্য, যে মিশন কি ছিল, ঠাকুরমা কি, মিশনে আজকেও কি হয়, সেগুলো সবই জানা প্রয়োজন আছে। আর সেগুলো জানতে পারবেন এরকম কিছু ভিডিওর মাধ্যমেই। তো সেজন্য বলবো বেশি বেশি করে শেয়ার করুন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুরমায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুরমায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আমাদের ভিডিও আজকে এখানে শেষ করছি। আবার আপনাদের সঙ্গে মায়ের কথা পাঠ করব আগামীকাল অন্য কোনো কারোর স্মৃতি নিয়ে। তো আজকের মতন এখানেই বিদায় নিলাম। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।